নমস্কার বন্ধুরা, আমরা রুটের এই অঙ্কটা সহজ পদ্ধতিতে সলভ করব। দেখেন অল্প সময়ের মধ্যে এখানে আছে 88, এখানে আছে আপনার 36। আমরা কি করব, 88টাকে বসিয়ে নিব, প্লাস এখানে আমরা 6 নিয়ে নেব। যোগফল আমাদের কত হচ্ছে 94। আমাদের অ্যান্সার বেরিয়ে গেল। 6 6 36, তাই তার জন্য আমরা 6টা নিয়ে নিয়েছি। এখানে কত আছে 90 25। আমরা কি করব, 90 প্লাস এখানে 25, 5 5 25-এর জন্য 5 নিয়ে নিলাম। আমাদের উত্তর কত হচ্ছে 90 আর 5 95। আমাদের অ্যান্সার বেরিয়ে গেল। আশা করি আপনাদের ভালো লেগেছে বা কোনো বুঝতে অসুবিধা হয়নি। যদি হয়ে থাকে আপনারা অবশ্যই ভালো লেগে থাকলে কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব।